হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদের জন্য নতুন একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্র দিয়ে আপনারা যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নিজের বশে বশীভূত করতে পারবেন। তো এই কাজটা খুবই সাধারণ, বেশি কোনো কষ্ট করতে হবে না। আপনারা যেভাবে কাজ করবেন সেই নিয়মটা আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ কাজের ফলাফল একশো পার্সেন্ট পাবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে বা টেনে টেনে দেখলে আপনারা অনেক নিয়ম মিস করবেন। এই একটা নিয়ম মিস করার কারণে আপনারা যখন এই কাজটি করবেন তখন কাজের ফলাফল পাবেন না। তখন বলেন যে, অনেকেই বলে যে গুরুজি কাজের ফলাফল পাচ্ছি না। তো এই একটা কারণেই আপনারা কাজের ফলাফল পান না, যে আপনারা একটা নিয়ম বাদ দিয়ে দেন বা শোনেন না, একটু তাড়াহুড়া করেন। এখানে যদি আপনি চুল পরিমাণ ভুল করেন তাহলেই তো কাজের ফলাফল পাবেন না। তাহলে আপনি একটা নিয়ম বাদ দিয়েছেন, তাহলে আপনি কিভাবে কাজের ফলাফল পাবেন? তো ভিউয়ার্স, অনেকেই বলে অনেকেই বলে যে গুরুজি আপনার নিয়মে কাজ করতেছি কিন্তু কাজের ফলাফল পাচ্ছি না। আরেকটা কারণ হলো, যদি আপনার মনে প্রাণে বিশ্বাস না থাকে যে আমি একটা কাজ করতেছি, এই কাজের ফলাফল মনে হয় পাবো না, এইভাবে যদি আপনার মনের মধ্যে কোনো রকম সন্দেহ থাকে তাহলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না। এসব কাজ হয় কিন্তু বিশ্বাস থেকে। আপনার ভিতরে যদি বিশ্বাস থাকে তাহলেই আপনি কাজের ফলাফল পাবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের কী ধরনের ভিডিও বা কী ধরনের মন্ত্র প্রয়োজন আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সেরকম মন্ত্র দিয়ে ভিডিও বানিয়ে দিব এবং আপনারা মন্ত্রটা ব্যবহার করে নিজের ইচ্ছেগুলো, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং এই মন্ত্র দিয়ে কাজ করার পর যদি আপনারা কাজের ফলাফল পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন, আমি খুব খুশি হব বিষয়টা জেনে। তো কাজ করার সময় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনাদেরকে অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মন্ত্র দেওয়া আছে, কাল কাল মহাকাল ইন্দ্রজাল কাঙ্কালির দোহাই অমুক ছুটে আয় ভগবানের দোহাই। তো এখানে বুঝতেই পারছেন এটা একটা হিন্দু সংস্থা বই থেকে নেওয়া মন্ত্র। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল এবং এটা এই মন্ত্র পাঠ করে এইখানে যে লেখা আছে অমুক, যেই মেয়েটি বা যেই ভাবি বা আপনার খালাতো ভাই, মামাতো ভাই, খালাতো বোন, মামাতো বোন, যে কোনো ব্যক্তিকে আপনি নিজের বশে আনবেন তার নামটি ব্যবহার করতে হবে।
তো নামটি ব্যবহার করার পরেই এখানে তার উপর একটা জিন চালান হয়ে যাবে এবং সেই জিন আপনার ইচ্ছা মতন তার সব কাজ করে দিবে। আপনি যা চান, যা প্রয়োজন আপনার, কী জন্য এই বশটা করেছেন, আপনি এই জিনের মাধ্যমে সব কিছুই করতে পারবেন। আর আপনারা যদি কোনো রকম সমস্যা হয় আপনাদের, তো আমার স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, আমার ইমোতে অথবা সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো রকমের সমস্যা হলে। এবং এই বশীকরণ ছাড়াও আমি অনেক ধরনের কাজ করে থাকি, আপনারা কাজ করে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং কাজ করার পরে যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় বা যে কোনো ধরনের সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যখন এই কাজটি করবেন তো অবশ্যই পাক পবিত্র থাকতে হবে এবং এই কাজটি আপনাকে করতে হবে ঠিক বারোটা এক মিনিট থেকে তিনটা এক মিনিট পর্যন্ত। এর বেশি সময় গেলে আপনারা কাজটি করার পরে কাজের ফলাফল পাবেন না। তো যখন কাজটি করবেন তখন আপনাদেরকে একটি অন্ধকার রুমে চার কোনায় চারটি মোমবাতি এবং মধ্যেখানে আপনি যেখানে আসর করে বসবেন সেইখানে একটা মোমবাতি জ্বালাবেন এবং আপনার চার ঘরের চারটি কোনায় আগরবাতি দিয়ে দিবেন সুগন্ধযুক্ত, যাতে ঘরটি একটু সুগন্ধ হয়ে থাকে। এবং আপনি যখন এই কাজটি করবেন মনে প্রাণে বিশ্বাস নিয়ে আসবেন। আর কাজ করার পরে আপনি যখন যে মেয়েটির সামনে যাবেন শুধুমাত্র এগারো বার মন্ত্রটি পাঠ করবেন, সে আপনার জন্য পাগল উন্মাদ হয়ে যাবে। এগারো বার পাঠ করার পরে সে আপনার সাথে মিলন করার জন্য ছটফট করতে লাগবে। তার আগে আপনাদের যেই কাজটি করতে হবে, বেশি না, এই মন্ত্রটি খুব দ্রুত পড়তে হবে এবং যেখানে নাম দিতে বলছি সেখানে নাম দিয়ে একশো আট বার পাঠ করে শুদ্ধ করে নিতে হবে। শুদ্ধ করে নেওয়ার পরেই আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সামনে গিয়ে এগারো বার পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার কাজের ফলাফল পাবেন। আমার প্রভুর কসম করে বলতেছি, আমার বলা নিয়মে কাজটি করে দেখেন, আপনারা সঠিক একটি ফলাফল পাবেন এবং সুন্দরভাবে উপভোগ করতে পারবেন সব কিছুই, এতে কোনো সমস্যা হবে না। এরপরে আপনাদের যদি ধরেন যে এই বশীকরণটা কাটানো হয়, মানে কাটাবেন ভাবতেছেন, অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি এই বশীকরণ মন্ত্রটি নষ্ট করে দিব এবং সেই ব্যক্তিটি আপনার বশ থেকে মুক্তি পেয়ে যাবে এবং তার কোনো কিছু মনেও থাকবে না। ইনশাল্লাহ ভালো থাকবেন।